আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, অর্থাৎ এই বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জন্য হিসাব বিজ্ঞানের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে হাজির হয়ে আছি। এই 5-6টা মিনিট আমাকে সময় দাও, এই ভিডিওটা দেখলে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট ক্লিয়ার হবে, আর সেই কনসেপ্টের নাম হচ্ছে মজুত পণ্য সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধকরণ পদ্ধতি। তো আমাদের মজুত পণ্য লেনদেন, যে মজুত পণ্য সংক্রান্ত যে লেনদেনগুলো রয়েছে সেগুলো আধুনিক হিসাব বিজ্ঞানের মতে লিপিবদ্ধ করার দুইটা পদ্ধতি আছে। একটাকে আমরা বলে থাকি অবিরত বা নিত্য মজুত পদ্ধতি, আর অন্যটি হচ্ছে কালীন বা কালান্তিক মজুত পদ্ধতি। একটু দেখি এই দুইটার মধ্যে পার্থক্যটা আসলে কি। আমরা সচরাচর যে accounting টা আমরা এসএসসিতে এসএসসিতে করেছি, সেখানে কিন্তু আমরা সাধারণত কালান্তিক বা কালীন মজুত পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা জাবেদাগুলো বা আমরা লেনদেনগুলো লিপিবদ্ধ করে থাকতাম। অবিরতটাকে সেটা তোমাদের কাছে নতুন, তো আমি একটু বলি যে অবিরত বিষয়টা আসলে কি। অবিরত মজুত পদ্ধতির মধ্যে আমরা সাধারণত কোন একটা পণ্য যখন ক্রয় করি, আমরা সাধারণত লিখি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? বাট যখন আমরা অবিরত মজুত পদ্ধতি ব্যবহার করে থাকি তখন আসলে ক্রয় নামের কোনো হিসাব থাকে না। এখানে পণ্য ক্রয় করলে সেটাকে মজুত হিসাবে ধরে, অর্থাৎ পণ্য যেহেতু আনতেছি আমরা, সেটাকে আমরা মজুত পণ্য হিসেবে কাউন্ট করবো, অর্থাৎ সম্পত্তি হিসাবে কাউন্ট করব, খরচ হিসাবে না দিয়ে আমরা সম্পত্তি হিসাবে দেখাবো। অর্থাৎ এখানে ক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো আছে, যেমন তোমার পণ্য ক্রয়, আন্তঃপরিবহন, ক্রয় ফেরত, এগুলো আলাদা আলাদাভাবে না দেখিয়ে শুধুমাত্র মজুত পণ্যকে দেখানো হয়। অর্থাৎ পণ্য ক্রয় করলে মজুত পণ্য বৃদ্ধি পাচ্ছে হিসেবে কাউন্ট হবে, পণ্য যদি বিক্রি করে মজুত পণ্য থেকে কমে যাবে, অর্থাৎ মজুত পণ্য হ্রাস পাবে, সেই হিসাবে দেখানো হয়ে থাকে সাধারণত। আমরা যদি এক্সাম্পল করি তখন আরো বিস্তারিত আমরা বুঝতে পারবো, একটু পরে আমরা এক্সাম্পল দেখাচ্ছি। তো পারপেচুয়াল বা যেটাকে আমরা অবিরত মজুত পদ্ধতি বলছি, যেখানে সাধারণত ক্রয় সম্পর্কিত হিসাবগুলোকে মজুত পণ্য হিসেবে দেখানো হবে এবং এভাবে করে বিক্রয় করার ক্ষেত্রে প্রথমত একটা বিক্রয়ের জন্য জাবেদা দিতে হয় এবং মজুত পণ্য যে কমে যাচ্ছে সেটার জন্য একটা জাবেদা দিতে হয় বিক্রিত পণ্য ব্যয়ের সাথে। আচ্ছা, সেটা আমরা করলে দেখতে পাবো ইনশাল্লাহ। এরপর কালীন মজুত পদ্ধতি, এটা তোমরা সবাই জানো, যেটাকে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম বলা হয়, যেখানে আমরা ক্রয়কে ক্রয়, ক্রয় ফেরতকে ক্রয় ফেরত, বিক্রয় ফেরতকে বিক্রয় ফেরত, সেভাবে করে ইন্ডিভিজুয়াল একটা একটা আলাদা আলাদা হিসাব করে থাকি, যেটা আমরা সচরাচর 9-10-এ বা আমরা এসএসসিতে যে accounting আমরা করে এসেছি সেই পদ্ধতিটা। চলো আমরা একটা একটা এক্সাম্পল নিই, তাহলে ভালো করে বুঝতে পারবো। দেখো এখানে আমরা অবিরত এবং কালান্তিক মজুত পদ্ধতি এই দুইটাকে আমরা আলাদাভাবে দেখিয়েছি একটা লেনদেনের জন্য। যেমন প্রথমে আসো, আমি যদি বলি ধারে পণ্য ক্রয় করা হলো 20,000 টাকা, তা আমরা নর্মালি যদি জাবেদা করি, যেটা আমরা যেটা নর্মালি করি সেটাকে আমরা বলি আসলে কালীন বা কালান্তিক মজুত পদ্ধতি, যেখানে আমরা লিখে থাকি যে যেহেতু ধারে পণ্য ক্রয় করছে তো ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, এটা নর্মালি আমরা লিখে থাকি। এটা আসলে করে থাকি আমরা কালীন বা কালান্তিক মজুত পদ্ধতির মাধ্যমে।
যেখানে আসলে ইন্ডিভিজুয়ালি যেটা হবে খরচ সেটাকে ইন্ডিভিজুয়াল নামে লেখা হয়, মানে মজুত পণ্য হিসেবে দেখানো হয় না। কিন্তু যখন আমরা সেটাকে অবিরত বা অবিরাম বা নিত্য মজুত পদ্ধতির মাধ্যমে করব, এই লেনদেনটাকে জাবেদাভুক্ত করব, তখন আমাদের লিখতে হবে ধারে পণ্য ক্রয় করা হলো 20,000 টাকা, লিখতে হবে মজুত পণ্য হিসাব, অর্থাৎ ক্রয় না বলে আমরা সেখানে কি বলি, মজুত পণ্য বলি। তার মানে মজুত পণ্য আমার বৃদ্ধি পেয়েছে যেহেতু আমি পণ্য ক্রয় করছি, আর পাওনাদার হিসাব ক্রেডিট আগের মতোই হবে। চলে আসি পরবর্তী লেনদেনে, যেখানে বলা হচ্ছে যে নগদে পণ্য ক্রয় করা হলো, আগের মতোই যেখানে পাওনাদার ছিল সেখানে শুধু নগদ হবে, তাহলে হবে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এটা হচ্ছে কালীন পদ্ধতি বা কালান্তিক মজুত পদ্ধতির মাধ্যমে। আর যদি অবিরত মজুত পদ্ধতি বলি তাহলে সেক্ষেত্রে আমরা লিখব মজুত পণ্য হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, একদম সিম্পল, কেমন? জাস্ট ক্রয় না বলে সেটাকে আমরা মজুত পণ্য বলবো অবিরতের মধ্যে। চলে আসি পরবর্তী লেনদেনে। পরবর্তী লেনদেনে বলা হচ্ছে ক্রীত পণ্যের জন্য পরিবহন বাবদ প্রদান করা হয়ে যাচ্ছে 2000 টাকা, অর্থাৎ ক্রয় পরিবহন যেটাকে আমরা বলে থাকি। তো এটার জন্য আমাদের জাবেদা কি বলি আমরা বলি ক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা আমরা নর্মালি বলে থাকি। এটা হচ্ছে তোমার কালীন বা কালান্তিক মজুত পদ্ধতি। আর অবিরতের মধ্যে কি করা হয়, অবিরতের মধ্যে করা হয় যে ক্রয় সম্পর্কিত যে খরচগুলো আছে সবগুলোকে মজুত পণ্য হিসাবে কাউন্ট করা হবে, মনে করা হবে যে মজুত পণ্য বৃদ্ধি পাচ্ছে, তাই এখানে লেখা হয় যে মজুত পণ্য হিসাব ডেবিট, অর্থাৎ তোমার মজুত পণ্য বৃদ্ধি পাচ্ছে, এবং ক্রয় নগদান হিসাব ক্রেডিট, এভাবে করে করা হয়ে থাকে। চলে আসি পরবর্তী লেনদেনে 4 নাম্বারটা। 4 নাম্বার বলা হয়েছে ধারে কৃত পণ্য ফেরত দেওয়া হলো 1000 টাকা, অর্থাৎ ধারে যেটা আমি ক্রয় করছিলাম সেটা ফেরত দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে এমনি নর্মালি আমরা বলে থাকি যেটাকে বলা হয় পাওনাদার হিসাব ডেবিট, অর্থাৎ পাওনাদার কমে যাচ্ছে বিধায় পাওনাদার ডেবিট। অন্যদিকে আমাদের যে ক্রয় ফেরত, আমরা জানি ক্রয় হয় ডেবিট আর ক্রয় ফেরত হচ্ছে ক্রেডিট, এটা একটা প্রতি খরচ হিসাব, ক্রয়টা হচ্ছে খরচ আর ক্রয় ফেরতকে বলা হয় প্রতি খরচ, অর্থাৎ এটার যেটাকে বলা হয় কন্ট্রা অ্যাকাউন্ট, অর্থাৎ এটার একটা বিপরীত হিসাব, ঠিক আছে। তো ক্রয় ফেরত হবে ক্রেডিট, এটা ক্রেডিট হয় সাধারণত। আর এটা যদি আমরা অবিরতের মধ্যে করে থাকি তাহলে কি হবে যে পাওনাদার হিসাব ডেবিট, হ্যাঁ ঠিক আছে এটার মতোই হবে, তবে এখানে মজুত পণ্য হিসাব ক্রেডিট হবে, অর্থাৎ এখানে মজুত পণ্য কমে যাচ্ছে সেই হিসাবে কাউন্ট হবে, কেমন? চলে আসি পরবর্তীতে 5 নাম্বার লেনদেনটা একটু দেখি। 5 নাম্বার বলছে যে ধারে ক্রয়ের মাধ্যমে সৃষ্ট 10,000 টাকা পাওনাদারকে 5% বার্তায় সম্পূর্ণ পরিশোধ করা হলো। তার মানে আমি একজন থেকে পণ্য ক্রয় করছিলাম 10,000 টাকার, কয় হাজার টাকা পণ্য ক্রয় করছি আমি, 10,000 টাকার আমি পণ্য ক্রয় করছিলাম। এই যে আমি 10,000 টাকা পণ্য ক্রয় করেছি, এই 10,000 টাকা পণ্য ক্রয় বাবদ ক্রয় করে তাকে আমি 5% বার্তা, এটা কিন্তু নগদ বার্তা, বুঝছো, 5% বার্তা তাকে আমি বাকি টাকাটা পরিশোধ করলাম। তো এটাকে আমরা বলতে পারি যে নগদান হিসাব, সরি পাওনাদার হিসাব ডেবিট, আমার পাওনাদার কমে যাবে, তার কাছ থেকে আগেই কিনছিলাম কিন্তু পণ্যটা, কেমন, পাওনাদার কমে যাবে টোটাল 10,000 টাকার, এবং আমি তাকে পরিশোধ করেছি যেটা, সেটা হচ্ছে আমরা বলতে পারি যে তাকে আমি পরিশোধ করেছি কত টাকা? 9,500 টাকা। এইখানে একটু চেঞ্জ করে নিবা, এই যে ভুল করে আমরা এখানে জাবেদাটা দেখি, যদি একটু ভুল হয়েছে একটু ঠিক করে নিবা তোমরা। দেখো এখানে পাওনাদার হিসাব হবে ডেবিট, অর্থাৎ আমার পাওনাদার কমে গেছে 10,000 টাকা। অন্যদিকে তাকে আমি নগদে পরিশোধ করছি 9,500 টাকা, আর তাকে তার কাছ থেকে আমি একটা বার্তা পেয়েছি, যেটাকে আমরা প্রাপ্ত বার্তা লিখে থাকি, অথবা তুমি ক্রয় বার্তাও লিখতে পারো পুরাতন হিসাব মধ্যে, আর বর্তমান আধুনিক নিয়ম অনুযায়ী তুমি সেটাকে প্রাপ্ত বার্তাও লিখতে পারো। প্রাপ্ত বার্তা হচ্ছে 500 টাকা হবে, অর্থাৎ তোমার হচ্ছে এখানে নগদ টাকা চলে গেছে আর প্রাপ্ত বার্তা তুমি একটা বার্তা পাইছো, অন্যদিকে পাওনাদার তোমার কমে গেছে, দায় হ্রাস পাইছে। আর এটার ক্ষেত্রে যদি আমরা বলি সেক্ষেত্রে হবে যেখানে পাওনাদার হ্রাস পাইছে আগের মতো ঠিক আছে, এবং হচ্ছে নগদ বার্তা তুমি নগদে টাকা দিছো, তো নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। হ্যাঁ নগদান, সরি এখানে নগদান হিসাব ক্রেডিট হবে 9,500, ঠিক আছে, এই পাশে ঠিক আছে। আর মজুত পণ্য হিসাব হবে, যেখানে আমরা এখানে প্রাপ্ত বার্তা বলছিলাম সেখানে প্রাপ্ত বার্তা না বলে এখন আমরা বলবো মজুত পণ্য আমাদের কি পেয়েছে, হ্রাস পেয়েছে, সেই হিসাবে কাউন্ট করে 500 টাকা আমাদের ধরতে হবে। চলে আসি পরবর্তীতে, এর পরবর্তী আমরা লেনদেনটা দেখি। তো পরবর্তী লেনদেনটা বলা হয়েছে যে এখানে কালীন পদ্ধতির মাধ্যমে যে ধারে বিক্রয় করা হলো 30,000 টাকা, অর্থাৎ ধারে পণ্য বিক্রি করছে আমি 30,000 টাকা, যার ক্রয় মূল্য ছিল 18,000 টাকা। আমরা জানি যে আমরা যেই পদ্ধতি ইউজ করি সাধারণত কালীন পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে তুমি কত টাকা দিয়ে পণ্য ক্রয় করছো সেটা ফ্যাক্ট না, বিক্রি কত করছো সেটাই আমরা লিখে থাকি সাধারণত। তাহলে সেক্ষেত্রে আমরা লিখে থাকি দেনাদার হিসাব ডেবিট 30,000 টাকা এবং বিক্রয় হিসাব ক্রেডিট 30,000 টাকা, অর্থাৎ তুমি টাকা পাবা দেনাদার কাছে 30,000 টাকা বিক্রি করার মাধ্যমে, কেমন, পণ্য বিক্রির মাধ্যমে। এখন সেটা যদি অবিরত পদ্ধতি ব্যবহার করা হয় তাহলে কেমন হবে? অবিরত পদ্ধতির মধ্যে লেখা হবে যে প্রথমত তোমার যে বিক্রি করছে সেটার জন্য একটা আলাদা জাবেদা দিতে হবে, সে জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট, তোমার দেনাদার বাড়ছে, অন্যদিকে তোমার বিক্রয় হিসাব ক্রেডিট, এটা প্রথমে তোমাকে জাবেদা করতে হবে আগেরটার মতো, এই পাশেরটার মতো এখানে লিখবা। এরপর তোমাকে যে পণ্যটা বিক্রি করতেছে সেটা ক্রয় মূল্য কত আছে সেটার জন্য আলাদা জাবেদা দিতে হবে বিক্রয়ের ক্ষেত্রে। সেই জাবেদাটা কি জাবেদা হচ্ছে তোমার সবসময় বিক্রয়ের ক্ষেত্রে জাবেদা হবে তোমার মজুত পণ্য হ্রাস পাবে, যেহেতু তুমি পণ্য বিক্রি করে ফেলতেছো মজুত পণ্য হ্রাস পাবে। আর সেটার বিপরীতে লিখতে হবে বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ যেই পণ্যটা তুমি বিক্রি করতেছো সেটার ব্যয় হিসাবে একটা ব্যয় দেখাতে হবে ব্যয় বৃদ্ধি নামে, যেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় 18,000 টাকা, এবং তোমার সম্পদ হ্রাস হবে, যে সম্পদটা তোমার কাছে ছিল মজুত পণ্য সেটা হ্রাস হবে 18,000 টাকা। এই ফিগারটা হবে যেটা ক্রয় মূল্য ছিল সেটার, আর উপরে যে ফিগারটা হবে সেটা হচ্ছে তুমি বিক্রি কত টাকা করছো সেটা। তাহলে পার্থক্য কি দেখো, এখানের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা আগে যেভাবে করতাম সেভাবে দেনাদার হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, এখানেও সেম দেনাদার হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট লিখবো, বাট এই যে ক্রয় করছে সেটার জন্য আলাদা একটা জাবেদা দিতে হবে, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট এবং হচ্ছে মজুত পণ্য হিসাব ক্রেডিট। চলে আসি পরবর্তী কোয়েশ্চেনে। পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে দেখো পরবর্তী লেনদেনে কি বলা হয়েছে যে ধারে বিক্রিত পণ্য ফেরত আসলো 5,000 টাকার, যার ক্রয় মূল্য ছিল 3,000 টাকা। আসলে আমরা যখন অবিরত মানে কালান্তিক করি তখন কিন্তু আমাদের ক্রয় মূল্য কত ছিল বা বিক্রয় মূল্য কত ছিল সেটা আমাদের দেখা প্রয়োজন হয় না। ক্রয় ফেরত বিক্রয় ফেরতের ক্ষেত্রে আমরা সরাসরি এখানে লিখতে পারি যেহেতু বিক্রয় ফেরত করছে, আমরা জানি বিক্রয় করলে ক্রেডিট হয় আর বিক্রয় ফেরত হবে ডেবিট, এটা বিপরীত আয় হিসাব আর কি, ঠিক আছে? তো বিক্রয় ফেরত হবে ডেবিট এবং দেনাদার, আমার দেনাদার কমে যাবে, যেহেতু আমার দেনাদার থেকে সে আমাকে ফেরত দিচ্ছে, তো দেনাদার কমে যাবে 5,000 টাকা। এটা হচ্ছে আমাদের কালান্তিকের মধ্যে আমরা করে থাকি। অবিরত যদি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু দুইটা জাবেদা হবে। ওই যে যখন বিক্রয়ের সময় যেমন দুইটা করছে, বিক্রয় ফেরতও দুইটা করতে হবে। প্রথমত বিক্রয় ফেরত জাবেদা করি, বিক্রয় ফেরত হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট 5,000 টাকা এবং দেনাদার হিসাব ক্রেডিট, এখানে যেভাবে করছো সেম করবা। এখন ওই যে ওইখানে এক্সট্রা যেটা করছিলে সেটা উল্টা লিখতে হবে। উল্টা কি, ওইখানে আমাদের মজুত পণ্য হচ্ছে, আমরা যখন বিক্রি করছিলাম মজুত পণ্য আমাদের হ্রাস পাইছিল, এখন যেহেতু সেটা ফেরত আসছে উল্টা, তাহলে মজুত পণ্য আমরা লিখবো ডেবিট এবং যেটা বিক্রিত পণ্য আমরা ডেবিট করছিলাম, ব্যয় বৃদ্ধি করছিলাম, সেই ব্যয়কে এখন আমরা হ্রাস করব, তাই বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট আমাদের লিখতে হবে, কেমন? অর্থাৎ বিক্রয়ের ক্ষেত্রে যেটা করছে সেটা উল্টা এখানে লিখতে হবে। ফিগারও সেম, যেটা আসলে বিক্রয় ফেরত হবে সেটা উপরে হবে বিক্রয় ফেরতের জন্য, আর যেটা সেটা ক্রয় মূল্য যেটা ছিল বা বিক্রয় মূল্য যেটা ছিল সেটা হবে নিচে। ওকে, চলে আসি আমরা 8 নম্বর লেনদেনে। 8 নম্বর লেনদেনে বলা হচ্ছে যে ধারে বিক্রয়ের মাধ্যমে সৃষ্ট 25,000 টাকার দেনাদারের নিকট হতে 5% বাট্টায় সম্পূর্ণ মূল্য আদায় করা হলো। তা আমাদের নর্মাল পদ্ধতি অনুযায়ী আমরা বলি যে নগদান হিসাব ডেবিট, আমরা যত টাকা পাচ্ছি বাট্টা দিয়ে সেটা 24,750, এবং বিক্রয় বাট্টা বলতে পারো অথবা তুমি এখানে প্রদত্ত বাট্টা বলতে পারো আধুনিক পদ্ধতি অনুযায়ী দেনাদার হিসাব ক্রেডিট হবে 25,000 টাকা, টোটাল দেনাদার আমাদের কমে যাবে 25,000 টাকা। আচ্ছা, অন্যদিকে আমরা যদি অবিরত করি সেক্ষেত্রেও সেম থাকবে, অবিরতের ক্ষেত্রে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় বাট্টা বা তুমি প্রদত্ত বাট্টা লিখতে পারো, আর দেনাদার হিসাব ক্রেডিট, এই দুটার মধ্যে কোনো পার্থক্য থাকতেছে না। চলো এই মজুত পণ্যের হিসাব রক্ষণ থেকে আমরা হচ্ছে দুই একটা প্রশ্ন দেখে নিই। তো এই প্রশ্নগুলো সলভ করার ক্ষেত্রে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, পরীক্ষায় যদি কোন পদ্ধতির মাধ্যমে করতে হবে সেটা যদি বলে দেওয়া না থাকে তাহলে তোমাকে কালান্তিক বা কালীন মজুত পদ্ধতির মাধ্যমে তোমাকে অপশন আগে খুঁজে দেখতে হবে আছে কিনা। যদি তুমি কালীন মজুত পদ্ধতির মাধ্যমে যদি অপশন খুঁজে না পাও বা এটা যদি উত্তর না থাকে উত্তরপত্রে বা উত্তরে ক খ গ অপশনে না থাকে, তাহলে তোমাকে অবিরত পদ্ধতি অনুসরণ করে আনসারটা করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা একটা প্রশ্ন সলভ করি। প্রথমে দেওয়া আছে যে অবিরত মজুত পদ্ধতিতে, অবিরত মজুত পদ্ধতি বলে দিচ্ছে, তো বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ব্যবহৃত হয়, মানে বিক্রিত পণ্যের ব্যয় হিসাবটা ব্যবহৃত হয় কখন? অবিরত মজুত পদ্ধতির মাধ্যমে। আমরা কিন্তু জানি যখন আমরা পণ্য বিক্রি করতেছি বা পণ্য বিক্রি করা সম্পর্কিত খরচ, যেমন ধরো পণ্য বিক্রয় ফেরত হইছে, তখন কিন্তু আমরা সাধারণত এই বিক্রিত পণ্যের ব্যয় হিসাবটা আমরা অন্তর্ভুক্ত করে থাকি। তো এখানে শুধু নগদে পণ্য বিক্রি করা হলে তাহলে সেক্ষেত্রে হবে না, শুধু ধারে পণ্য বিক্রি করা হলে সেটাও হবে না, শুধু যখন পণ্য বিক্রি করা হবে তখনও হবে না। আনসার হচ্ছে যখন পণ্য বিক্রয় হয় অথবা বিক্রিত পণ্য ফেরত আসে, দুই ক্ষেত্রে কিন্তু আমরা নগদে বলুক বা বাকিতে বলুক পণ্য বিক্রয় এবং বিক্রয় ফেরত হইলে তখন কিন্তু আমরা এই বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করে থাকি অবিরত মজুত পদ্ধতির মাধ্যমে। তাহলে আমরা আরেকটা প্রশ্ন করে থাকি, সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন দেখি, সেই প্রশ্নটা হচ্ছে বলছে নিম্নে কোন লেনদেনটি অবিরত মজুত এবং কালীন মজুত পদ্ধতিতে একইভাবে লিপিবদ্ধ করা হয়। দেখো এখানে একইভাবে লিপিবদ্ধ করা হয়, তোমাদেরকে আমি পড়াইছিলাম, একটু আগে দেখাইছি যে একই পদ্ধতিতে লিখা হয় যখন তুমি কোন একটা পণ্য বিক্রি করছো, সেই বিক্রিত টাকাটা অর্থাৎ তোমার যে দেনাদার সেই দেনাদার থেকে যখন তুমি টাকাটা পাবা তখন যে মানে জাবেদাটা হয় সেটা উভয় ক্ষেত্রেই সেম হবে, অবিরত বলো বা কালীন মজুত পদ্ধতি বলো। সেই জাবেদাটা একটু লিখে দিই তোমাদেরকে। যখন আমরা একটা দেনাদার থেকে মানে বার্তা দিয়ে দেনাদারের কাছ থেকে যখন নগদ বার্তা পাই তখন আমরা জাবেদাটা এভাবে লিখে থাকি যে আমরা নগদে যেহেতু টাকা পাবো তাহলে আমরা লিখতে পারি, হ্যাঁ আমাদের দেনাদারের কাছ থেকে নগদে যেহেতু টাকা পাবো আমরা লিখতে পারি নগদান হিসাব, আমরা লিখতে পারি নগদান হিসাব ডেবিট হয়ে থাকে সাধারণত ডেবিট। তারপর আমরা যখন আসলে বার্তা দেওয়ার মাধ্যমে নগদ টাকা পাই তখন তাকে আমরা বার্তা প্রদান করে থাকি, যেটাকে আমরা বিক্রয় বার্তাও লিখতে পারি পুরাতন পদ্ধতিতে, আর নগদ পদ্ধতিতে আমরা প্রদত্ত বার্তা বলে থাকি, কেমন? সেখানে আমরা লিখতে পারি প্রদত্ত বার্তা, প্রদত্ত বার্তা আমরা লিখতে পারি। তো প্রদত্ত বার্তা হচ্ছে ডেবিট, এবং আমাদের যেহেতু এই দেনাদারের কাছ থেকে আমি টাকাটা পাই তো দেনাদার পুরোটাই কিন্তু আমাদের চলে যায়, তো দেনাদার হিসাব কি হবে? ক্রেডিট হবে, দেনাদার হিসাব ক্রেডিট হবে, কেমন? তাহলে এই জাবেদাটা কিন্তু তুমি অবিরত করো বা কালান্তিক করো দুইটা পদ্ধতির মাধ্যমে কিন্তু সেমই লিখতে হয়। অন্যদিকে ক্রয়ের উপর পরিবহন ব্যয়, এটা হচ্ছে আমরা সাধারণত অবিরতের মধ্যে যদি সরি কালান্তিকে করে থাকলে আমরা ক্রয় পরিবহন এবং হচ্ছে নগদান হিসাব লিখে থাকি, বাট আমরা যদি কালান্তিক করে থাকি সেক্ষেত্রে আমরা মজুত পণ্য হিসাব ডেবিট লিখি, নগদান হিসাব ক্রেডিট লিখি, তো এটা হবে না। অন্যদিকে বিক্রিত পণ্য ফেরত, বিক্রিত পণ্য যখন ফেরত আসে তখন কিন্তু অবিরতের মধ্যে চারটা হিসাব লিখতে হয়, আর কালান্তিকের মধ্যে লিখতে হয় দুইটা, কেমন? তারপর হচ্ছে ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে সেম, বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই কালান্তিকের মধ্যে হবে দুইটা লেনদেন হয়ে থাকে, আর অবিরতের মধ্যে চারটা, যেটা আমি একটু আগে তোমাদেরকে ভিডিওতে করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের অবিরত এবং হচ্ছে কালান্তিক মজুত পদ্ধতি সম্পর্কে যত কনফিউশন আছে সেগুলো আমরা মোটামুটি সবকিছু এখানে নিয়ে এসেছি। আরেকটা বিষয় যেটা হচ্ছে যারা আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ এই ব্যাচে ভর্তি সম্পর্কে জানতে চাচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এই ব্যাচে কিন্তু 5 সেপ্টেম্বর পর্যন্ত একটা ডিসকাউন্ট চলছে, তোমরা 50% ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। তোমাদের বন্ধু বান্ধব সবাই মিলে এই কোর্সে দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।